এক বা ইয়ে মানে কেউ আসলে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন বা আমাদের কোনো ব্যানারে হচ্ছে না এটা বগুড়া সর্বস্তরের জনগণ মানুষের মধ্যে যে একটা চাই দেয় যে এই সতেরো বছর এই দেশটাকে মানে তারা যেভাবে এক না একটা এই এই দেশটা জিম্মি করে রাখছিল মানুষের ভোটের অধিকার থেকে শুরু করে ভাতের অধিকার ফ্যাক্টিস চাই যে এই সতেরো বছর এই দেশটাকে মানে তারা যেভাবে এক না একটা এই দেশটাকে তারা জিম্মি করে রাখছিল মানুষের ভোটের অধিকার থেকে শুরু করে ভাতের অধিকার মানুষের কথা বলার অধিকার পর্যন্ত হর মানুষের একটা আক্ষেপ যে আক্ষেপের জায়গাটা ছিল আজকে তার বই প্রকাশ দেখবেন যে মানুষ তাকে জুতা দিয়ে সম্বোধন করতেছে তার একটা জন্মদিন যে দেখাচ্ছি সৈরা চাষ শেখ হাসিনা তাকে কিভাবে মানে জুতা দিয়ে শুধু এখানে না মানে ঢাকা বিশ্বে নিজেকে ধন্য মনে করেছিলেন একটু বলুন ভাই দেখেন যখন গত কিছুদিন আগে যে দেশের স্বাধীনতাটা আসছে এর আগে আপনারা দেখছেন তারা যে পরিমাণ ছাত্র মারছে তাদের উপর হেলিকপ্টার দিকে তারা ফায়ার করছে পুলিশের নির্দেশনা দিছে কত শিশু মারা গেছে এবং শুধু শিশু না সাধারণ হাজারো জনগণ মারছে তারা যেটা শুধুমাত্র টেলিভিশনে ক্রাস হয়েছে মানে যেটা দেখানো হয়েছে এটা ছাড়া তো আরও মারছে যেগুলো

ไรท์เออ